আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম খুবই মজাদার চকলেট কেক রেসিপি নিয়ে। এই চকলেট কেক কিভাবে আমি বানিয়েছি সে রেসিপি চলুন দেখা যাক। আমি প্রথমে একটি কাচের বাটিতে শুকনো উপকরণগুলো ছেলে নেব। এর জন্য আমি দিয়ে দিলাম এক কাপ ময়দা, হাফ কাপ চকো পাউডার, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ বেকিং পাউডার, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এগুলো আমি এখন ছাঁকুনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তারপর আমি সবগুলো শুকনো উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর একটি সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি তিনটা ডিম ভেঙে। অবশ্যই রুম টেম্পারে থাকা ডিম নিতে হবে। ডিমগুলো ভেঙে নিয়ে আমি কুসুমটা আলাদা করে নিয়ে নেব। তারপর আমি ডিমের সাদা অংশটা বিট করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি। আমি এখানে এক কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি। আপনারা অবশ্যই মিষ্টিটা পছন্দ অনুযায়ী চিনিটা দেবেন। এখন আমি অল্প অল্প করে চিনিটাও বিট করে নিচ্ছি ডিমের সাদা অংশের সাথে। এ পর্যায়ে দিয়ে দিলাম ডিমের কুসুমটা। ডিমের কুসুমটা দিয়ে আমি ভালোভাবে ডিমটা ফোম করে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল, হাফ চামচ চকো এসেন্স এবং হালকা লেবুর রস। এখন আবারও একটু করে বিট করে নিচ্ছি বিশ সেকেন্ডের মতো। এ পর্যায়ে বিট করা আমার শেষ। এখন আমি শুকনো উপকরণগুলো আবারও চালনি দিয়ে ছেঁকে দিচ্ছি। এখন আমি বিটারের কাঁটা দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে বেটারটা মাখিয়ে নিচ্ছি। অবশ্যই এরকম আস্তে আস্তে মাখিয়ে নিতে হবে, কেননা ডিমের ফোমটা যেন নষ্ট না হয়। ডিমের ফোম নষ্ট হয়ে গেলে কেকটা কিন্তু ফুলবে না আর স্পঞ্জি হবে না। সেজন্য একটু সময় ধরে আস্তে আস্তে বেটারটা মিশিয়ে নিতে হবে।
এ পর্যায়ে বেটারটা আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি নিয়েছি পাঁচটি কাপ কেকের জন্য আরেকটি মোল নিয়েছি। বেটারটা আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, একদম টুপটুপ করে দেওয়া যাবে না। সবগুলো কাপের মধ্যে আমি কেকের বেটারটা দিয়ে দিলাম। এখন যে বাকি বেটারটা আছে সেটা এই মোল্টের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন একটু টেপ করে নিলাম। এ পর্যায়ে চুলায় বসিয়ে দিয়েছি একটি হাঁড়ির মধ্যে বালি। আমি আগে থেকেই হাঁড়িটা গরম করে নিয়েছিলাম, এর মধ্যে আমি কাপগুলো বসিয়ে দিচ্ছি। এখন ডেকে দেব। অন্য হাঁড়িতেও আমি কেকের মোলটা বসিয়ে দেব। এই হাঁড়িটাও আমি কিছুক্ষণ গরম করে নিয়েছিলাম। এখন ডেকে এগুলো বেক করে নেব আধা ঘন্টা। আধা ঘন্টা পর ফিরে এলাম। মাশাআল্লাহ, কাপ কেকগুলো খুব সুন্দর হয়েছে। এদিকে মোল্টের কেকটাও অনেক সুন্দর হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মোল্ড থেকে কেকটা বের করে নিচ্ছি এবং উপর থেকে কাগজটা সরিয়ে নেব। খুবই সুন্দর কালারটা হয়েছে কেকের, নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে এই কেকগুলো। চকলেট কেক এভাবে বানালে খেতে কিন্তু খুবই মজাদার হয়। নরম তুলতুলে এই কেক বানানো একদম সহজ, খেতেও মাশাআল্লাহ খুবই মজাদার। আমি কেটে দেখে দেখাচ্ছি, ভিতরে কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে, কেকটা একদম নরম তুলতুলে হয়েছে। দেখে বোঝা যাচ্ছে কেকটা অনেক নরম তুলতুলে এবং স্পঞ্জি হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। কমেন্ট করে জানিয়ে দেবেন। খোদা হাফেজ।